ওয়ার্কশপে আমি আগের বারও জয়েন করেছি, এবারও দ্বিতীয়বার। আমার ইচ্ছা যে আমি প্রতিবারই জয়েন করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং আমি শিখতে চাই এবং আমি আশা করি আপনারা সবাই জয়েন করবেন, কারণ আমরা প্রথমবার যে জড়তা ছিল এখন আমাদের সেটা নাই, অনেকটাই কমে গেছে। আর in the name of Allah, the gracious, the merciful. Thank you sir and madam to giving me a chance to say something about in my life. At first I would like to say something. Uh, take my salam. Assalamu alaikum. Uh, this is Maksuda. I am come from Narayanganj. I am housewife. I am thirty-five years old. Uh, my father is a Muhammad Ali. He is a businessman. My mother is a housewife. I have a two children and one daughter and one son. My son, uh, Hafiz Al Amin. So I, uh, I want to be a good teacher uh, because I uh, go, go to abroad. In uh, I, I join the workshop and I am happy. In a disciplined life, in disciplined life, uh, a necessary for uh, successful in life. Uh, as a man, I want to be prosper in life. Uh, I want to learn English uh, because I want to be a good teacher. তো স্যার, এখানে আমি জয়েন হয়ে ওয়ার্কশপে অনেক কিছুই শিখতে পেরেছি। যেমন আমাদের মোবাশির স্যার, তার কথায় আমরা অনেক অনু অনুপ্রেরণা পাই। তো সে আমাদের যে এত সহজভাবে শিক্ষা দেয় যে আমরা সহজেই তা বুঝতে পারি। আর সবচেয়ে বিশেষ করে হলো স্যার আমাদের সবার সাধ্যের মধ্যেই বিবেচনা করে আমাদের সবাইকে শেখার সুযোগ করে দিয়েছে। এই জন্য স্যার আপনাকে বিশেষ ধন্যবাদ। তো আমরা স্যার ওয়ার্কশপে আমি আগের বারও জয়েন করেছি, এবারও দ্বিতীয়বার। আমার ইচ্ছা যে আমি প্রতিবারই জয়েন করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং আমি শিখতে চাই এবং আমি আশা করি আপনারা সবাই জয়েন করবেন, কারণ আমরা প্রথমবার যে জড়তা ছিল এখন আমাদের সেটা নাই, অনেকটাই কমে গেছে। আর যেটা আমরা অনলাইনে ক্লাস করি, অফলাইনে ক্লাস করার চেয়ে সরাসরি দুই দিন ওয়ার্কশপ, এটা অনেক বেশি আমরা শিখতে পারি আমার মনে হয়, এবং সম্ভব। এই জন্য আমাদের সবাই ওয়ার্কশপে জয়েন করা উচিত, কারণ স্যার আমাদের কৌশলটা শিখিয়ে দেয় এবং পথ দেখিয়ে দেয় যে আমাদের কোন পথে হাঁটতে হবে, কোন পথে হাঁটলে আমাদের ইংরেজিটা ইজিলি শেখা যাবে। এই এই পথে আমাদের স্যার মানে নামিয়ে দিয়েছে। এখন আমার এটা সামনে এগিয়ে যেতে হবে যদি আমি এটা ইংলিশে কথা বলতে চাই। আর ইংলিশ হলো এটা ইন্টারন্যাশনাল ভাষা, এই জন্য আমাদের সবারই এটা জরুরি, কারণ বাহিরে যোগাযোগের একটা মাধ্যম হলো ফরেনারদের সাথে কথা বলার জন্য আমাদের সবারই ইংরেজি ভাষা আয়ত্ত করা দরকার। এই জন্য আমরা চাই সবাই আমরা এটা ইংরেজি শিখব।
স্যার সবসময় আমাদের একটা কথা বলে যে পড়ালেখার পিছনে ইনভেস্টমেন্ট কখনোই লস না। এই জন্য আমি মনে করি যে আসলে আমি অন্ততপক্ষে একটাও তো শিখতে পারবো, আর সবই তো শেখার জিনিস, কেন লস হবে? এটা লসের কোনো বিষয় না। তাই আমাদের সবাইকে পজিটিভ চিন্তা ভাবনা করে এখানে আসতে হবে এবং আসলে আমরা বুঝতে পারবো যে লস হয়েছে না লাভ হয়েছে। এবং যারা আসেনি আমি মনে করি তারা লসই করেছে।